সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সঠিক নিয়মে একটি হিজাব কাটিং করে দেখাচ্ছি। এই নিয়মে যদি আপনারা কাটিং করেন তাহলে কখনো পিছন দিক দিয়ে উঠে থাকবে না। তো প্রথমে কাপড়টিকে আমরা এভাবে দুই বাস করে নিব। এই যে বাস, এভাবে দুই বাস করে নিয়ে তারপর উপর সেটে এভাবে বাস করে নিব। বাস করার পর যতটুকু লম্বার দরকার, এখানে আমরা যদি একটু বেশি বড় হয় লম্বা তাহলে আমরা 44 ইঞ্চি নিব, 44 থেকে 45, আর শর্ট হলে 42। এখানে আমি 44 ইঞ্চি নিয়ে এভাবে চক দিয়ে ফিতার আগাতে চকটা রেখে এভাবে দাগ টেনে নিব। এই যে ভিউয়ার্স, আমি একটু টেনে তারপর আবার আরেকটা দাগ দেখাচ্ছি। দেখুন, যেহেতু আমি কাপড়টিকে টেবিলে কাটছি সেই জন্য আমি কাপড়টিকে একটু টেনে টেনে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে ভিউয়ার্স, এই যে সামনের বডি, সামনের লম্বা থেকে পিছনের লম্বাটা সবসময় 4 থেকে 6 ইঞ্চি বেশি নিতে হবে, যেহেতু এটা পিছনে থাকবে, মাথার উপরে থাকবে। এখানে আমরা জোড়া জয়েন দিব, সেই জন্য সামনে যেহেতু 44 ইঞ্চি নিয়েছি, এখানে আমরা 48 ইঞ্চি নেব। এই যে 4 থেকে 6 ইঞ্চি জয়েন দিয়ে নেব অতিরিক্ত। এই জায়গায় জোড়া হবে, যেহেতু আজকাল কাপড়ের বহর এত বেশি হয় না, সেই জন্য আমাদেরকে জয়েন দিয়ে নিতে হবে এখানে। এই যে ভিউয়ার্স, এভাবে দাগটা নিয়ে নিচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, ক্যামেরাটা সামনে এনে দেখাচ্ছি। এই যে দেখুন, এরকম হবে। যদি এই নিয়মে কাটিং করেন তো কখনো পিছন দিক দিয়ে হেজাবটা উঠে থাকবে না, একদম সম্পূর্ণ গোল হয়ে হেজাবটা বসে থাকবে। এই যে এখানে 48 ইঞ্চি হয়েছে, দেখুন। এই যে এখন আমি কাটিং করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো করে রাখবেন। এই যে দেখুন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। আপনারা সবাই এই নিয়মে ট্রাই করবেন, দুই বাজে হেজাব কাটিং করবেন, তাহলে খুব সুন্দর হবে। এই তারপর আমরা যে অতিরিক্ত জোড়াটা দিতে হবে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এখানে জয়েন দিতে হবে, এই জয়েন দিব এখানে। এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি। হেজাব যদি বড় চান তাহলে 3 গজ কাপড় নিতে হবে, 2.5 গজ কাপড়ে তত বড় হবে না, 42 ইঞ্চি হবে, 2.5 গজ কাপড়ে 42 ইঞ্চি হবে। যাদের লম্বা বেশি তাদের জন্য 3 গজ কাপড় নিতে হবে। এই যে অতিরিক্তটা আমরা এভাবে জয়েন দিয়ে নিব। এই যে দেখুন, খুবই সহজ এবং সুন্দর নিয়ম। আপনার ইচ্ছে করলে সেটা হেজাব কাটিং করার সময় ফ্লোরে বিছিয়ে কাটিং করতে পারেন, তাহলে সহজ হবে। এই যে দেখুন, ভিউয়ার্স, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Anika Fashion and tailor's. আমার এই চ্যানেলটি আপনারা ইচ্ছে করলে ভিজিট করতে পারেন। সেখানে অনেক অনেক ভিডিও আছে লেডিস কাজের উপর, আপনারা আশা করি উপকৃত হবেন দেখলে। তো আশা করি আমার চ্যানেলটা আপনারা ভিজিট করবেন সবাই। এই যে ভিউয়ার্স, এখানে 5 5 নিয়েছি টুপিটার জন্য, আমরা 5 5 নিব। এইভাবে 5 5 নিয়ে রাউন্ড করে কেটে নিব। এই যে রাউন্ড করে কেটে নিব, 4 বাস করে কেটে নিব। এই যে ভিউয়ার্স, এরকম হয়েছে। এবং টুপিটা মাঝ সেন্টার করে এই যে এইভাবে লাগাতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে এইভাবে রেখে মাঝামাঝি করে টুপিটা আমরা সেলাই করে নিব প্রথমে, তারপর ফাড়াটা 10 ইঞ্চি রেখে আমরা 10 থেকে 10.5 ইঞ্চি রেখে সেলাই করে নেব। এই যে সেলাই করে নিতে হবে। তবে আজ পর্যন্ত।